Pranjala Barta TV, স্বচ্ছ আয়নার ছবি। প্রাঞ্জলা বার্তা টিভি।
এবারে মেসেজ সত্যানুসরণ, এটা সদ্য কিশোর রাউত তিনি এসছেন।
সংবেদনশীলতা, লোভ সংবরণ করা, অর্থাৎ যে কিছু লোভই হোক না কেন সেটাকে যারা সংবরণ করতে পারেন, যারা সংবেদনশীল হতে পারেন, এই চারটি গুণ যদি মানুষের মধ্যে থাকে তবেই তাকে বলা হচ্ছে মানুষ। সেক্ষেত্রে স্বামী বিবেকানন্দ একটা খুব সুন্দর একটা কথা বলেছেন যে সত্যকে আঁকড়ে থাকার একটি খুব সুন্দর ঘটনার কথা বলেছেন। বলছেন, কামার পুকুরে ক্ষুদিরাম চাটুজ্জে তিনি কোর্টে গিয়া বিচারপতির প্রশ্নের উত্তরে কহিলেন যে হে বিচারপতি, আমার যে চারিটি পুকুর আছে এবং যে দুটি জমি আছে কোনটি আমার নিজের নহে, সবটি আমার জমিদারের দেওয়া। তখন বিচারপতি কহিলেন, তাহলে সবটি যখন অন্যের দেওয়া, তুমি যথাস্থানে ফিরাইয়া দাও। এবং ক্ষুদিরাম চাটুজ্জে তাহা মানিয়া লইয়া যাহার জমি এবং যাহার পুকুর ছিল তাহাকে ফিরাইয়া দিলেন। এই সত্যকে আঁকড়ে ধরবার জন্য ক্ষুদিরাম চাটুজ্যের কোলে জন্মগ্রহণ করিলেন গদাধর চট্টোপাধ্যায় ওরফে শ্রী শ্রী রামকৃষ্ণ। এই যে গুরুদের যদি জীবনী পড়েন দেখবেন অনুকূল চন্দ্র ঠাকুরেরও কিন্তু একইভাবে এই গুরুদেবও কিন্তু সমস্ত ঈশ্বরের মিলনস্থল হচ্ছে গুরুদেব এবং গুরুমা। ফলে গুরুদেবকে যদি ঠিকমতো প্রণাম করা হয়, গুরুদেবকে যদি ঠিকমতো ভক্তি করা হয়, গুরুদেবের সেবা যদি ঠিকমতো করা হয়, তাহলে সেই সেবা ঈশ্বর পর্যন্ত নেয়। তাই আসুন, আমি খুব সুন্দর গান হচ্ছিল, আমি শুনছিলাম, আমাকে রবীন বলছিল যে পাবনা জেলায় এপাশে দাঁড়িয়ে গঙ্গার দামোদরের ওপার থেকে গুরুদেব বলেছিলেন আমার খুব মিষ্টি খেতে ইচ্ছে করছে, ওপার থেকে মিষ্টি এনে দে। সেই সময় এক ঝড়ঝঞ্ঝার মধ্যে যে যিনি গিয়েছিলেন, নাম কি বললি, নকুল ঘোষ, তিনি খুব ঝড়ঝঞ্ঝার মধ্যে পড়ে শ্রী অরূপ বিশ্বাস, তিনি খানিকক্ষণ বাদে আপনাদের এখানে আসবেন, 5টা 5:30 নাগাদ নিজে আসবেন তিনি।
তিনি সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে নেতাজি ইন্ডোরে সেই অনুষ্ঠানের ব্যবস্থা করে দেন এবং সরকার থেকে যেহেতু কোনো রকম কিছু চাওয়া হয়নি, তাই জন্য ওনারাও ওনাদের সেই যে টাকাটা ধরা ছিল সেটা তারা মুখ্যমন্ত্রীর তহবিলে তারা দান করেছেন। আমি তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তার কারণ কি জানেন? গুরু কে? গুরু হচ্ছেন তিনি যিনি ভগবানের সাথে ভক্তের পরিচয় করিয়ে দেন। আর গুরুর সাথে পরিচয় করিয়ে দেন কে? গুরুর সাথে পরিচয় করিয়ে দেন পিতা এবং মাতা। ঠাকুর সেই একই কথা কিন্তু বলেছেন যে পিতা মাতাকে ভক্তি না করে গুরু ভক্তি কোনোদিনও গুরু নেয় না। ফলে আমরা সবসময় আগে আমরা বলি পিতৃদেব ভব, মাতৃদেব ভব, তারপরে আমরা গুরুর চরণে সেবা করি। আজ পর্যন্ত 76 জন যে ঋষি মনীষী, তাদের জীবনী যদি পড়েন তাহলে তারা প্রত্যেকেই একটা কথা বলে গেছেন, মানব কল্যাণে নিজেকে নিয়োজিত করো। মানুষই হচ্ছে ভগবান, নরই হচ্ছে নারায়ণ। এবং সমস্ত বইয়ের তথ্য অনুসন্ধান করলে দেখা যাবে এই একই কথা সমস্ত গুরুদেবই বলে গেছেন। সৎসঙ্গ, সৎসঙ্গ মানে কি? সৎসঙ্গ মানে হচ্ছে সদা সর্বদা সৎ লোকেদের সাথে থাকো, সৎ পরামর্শ নাও, সৎ বুদ্ধি নিয়ে চলো। তার থেকেই নামটি এসেছি সৎসঙ্গ। এবং গুরুই বলছেন যে তুমি কেমন ঠাকুর গো, যে চোখ খুললে তুমি আছো আর চোখ বুজলে তুমি নেই। ফলে চোখ বুজলেও তুমি থাকবে, চোখ খুললেও তুমি থাকবে। ফলে যারা গুরু ভজনা করেন, চোখ বন্ধ করলেও গুরুকে যাতে দেখতে পান, আবার চোখ খুললেও যাতে গুরুকে দেখতে পান, তবেই গুরু আপনার সেবা নেবেন। এবং সেই ভক্তি আমাদের কিন্তু চলতে হবে এগিয়ে। স্বামী বিবেকানন্দ বলছেন, মনুষ্যত্ব বোধ যদি মানুষের মধ্যে থেকে থাকে তাহলে চারটি গুণ তার আবশ্যক। কি গুণ? প্রথমেই হচ্ছে অহিংসা, কারোর প্রতি কোনো হিংসা বিদ্বেষ থাকবে না। দ্বিতীয় হচ্ছে সত্য, অর্থাৎ সত্যকে আঁকড়ে থাকা, সত্যকে নিয়ে থাকা, সত্যকে জড়িয়ে থাকা, সত্যর সাথে থাকা। তৃতীয় হচ্ছে অচৌর্য বৃত্তি। অচৌর্য বৃত্তি মানে কোনো চৌর্য বৃত্তির মধ্যে না যাওয়া, চুরি না করা, মানুষকে মিথ্যা কথা না বলা, মানুষকে না ঠকানো।
সবাই মিলে খাও।
আমরা অলরেডি সাধারণ সভার সভাটা উদ্বোধন করে ফেলেছি।
না, বসুন। আমি আমার দীপক জানাদাকে অনুরোধ জানাচ্ছি, তিনি সাধারণ সভার উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন।